Felt the pressure of the outside.
Hello everyone, good morning, welcome back to Dimple Mamons Creation. Dimple Mamons ক্রিয়েশনে সকলকে স্বাগত জানিয়ে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে সানডে, আর এখন প্রায় বেলা 11:30 11:45 বেজে গেছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠিনি, যদিও বা কোনো সানডেতেই আমি সকালে ঘুম থেকে উঠি না। আর 10:30টার সময়, প্রায় মোটামুটি 10:15 কি 10:30, তখন আমার ঘুম ভেঙেছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আজকে এইখানে মানে আমার এই বাড়িতে আর কি, আমি বিরাটিতে নেই, আমি বারাসাত বাড়িতে রয়েছি। তা সেই বারাসাত বাড়িতে আমার আর কি আজকে একটা নতুন আলমারি ঢুকবে। এবার সেই আলমারিটা আমার ঢুকছে, তার কারণ ঋষিদের বাড়িতে তিনখানা আলমারি, ঠিক আছে? তারপরেও আমার আর ঋষির জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না। তো সেই জন্য আবার ঋষি বলল যে ঠিক আছে, জামা কাপড় যখন রাখার এতই প্রবলেম, কারণ বিয়ের সময় আমাকে এই একটা আলমারি মা দিয়েছিল, বাবা মা, তো তারপরেও আমার একটা আলমারির প্রয়োজন। তো সেই জন্য আর কি ঋষি বলল যে ঠিক আছে চলো আমি একটা আলমারি নিয়ে কিনে নিই, তাহলে সেটার জন্য তাহলে সুবিধা হবে জামা কাপড় টাপড় রাখতে। তো সেইটা আজকে ডেলিভারি হবে। তা এখন ঋষি গেছে দেখতে সেই আলমারিটাকে। মোটামুটি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আজকে মোটামুটি বেলার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো আলমারিটা কীরকম কী বৃত্তান্ত ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বিছানা গুছাচ্ছি, এই যে মোটামুটি অল সেট। যেহেতু সারা সপ্তাহ বাড়ি থাকি না, বিছানা টিছানা গোছানো মোটামুটি ঋষি যতটুকু পারে অফিস যাওয়ার আগে গুছিয়ে রেখে যায়। তবে এই বিছানায় নতুন কভার পাতা তোলা এগুলো তো পারবে না করতে, ওগুলো আমিই করি, ওই সানডে করে আমি তখন করি। তার বিয়ের পর থেকে নতুন নতুন মানে চাদর পাতা মানে শেষ আর হচ্ছে না, তার কারণ মানে যথারীতি যা পেয়েছি সমস্তগুলোই এটা ওটা ঘুরিয়ে ফিরিয়ে বেশ নতুন নতুন চাদর পাচ্ছি, আর সেই বিয়ের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো আর বেশি বকবক করবো না, কি হয় না হয় ইচ অ্যান্ড এভরিথিং আজকে ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমি বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। তো আজকের সানডের ব্রেকফাস্ট হচ্ছে ভেজ চাউমিন আর তার সাথে ডিমের অমলেট। মানে সানডে করে ডিমটা আমার মাস্ট, সেটা অমলেটই হোক, সেদ্ধই হোক বা পোচ, তো সেটাই এখন করে নিলাম। আর এই দেখো আমার ব্রেকফাস্ট করে সবে উঠেছি, তারপরেই এখানে দেখো আলমারি নিয়ে হাজির, ডেলিভারি করলো আর কি। এবার এত প্রবলেম হচ্ছিলো এখানে আলমারিটা ওঠাতে, ওদের সিঁড়ির প্যাসেজটা এত ছোট, আর আগেকার দিনের বাড়িতে যা হয় আর কি।
আমরা ভেবেছি তাড়াতাড়ি।
দেখো পাখা সাম রং দেবো। তো চলো আমার স্নান টান কমপ্লিট হলো এই জাস্ট, মানে এই কিছুক্ষণ আগে আলমারি এই যে এখানে সেট করে দিয়ে গেছে। তো মোটামুটি প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। তো একবারে স্নান টান করে ভাবলাম তাই তোমাদের সাথে আবার কথা বলবো। তো স্নান টান হয়ে গেছে, এবার পালা হচ্ছে আলমারিটা গোছানোর, কেন কি এখন যতক্ষণ আলমারিটা না গুছাচ্ছি ততক্ষণ একটা হেডেক রয়েছে। তো আপাতত লাঞ্চ ফাঞ্চ করে নেবো, তারপরে দেখি যদি বিকেলবেলা মনে হয় বিকেলে গোছাবো, আদারওয়াইজ রাত্রিরে গোছাবো। তো দেখে নাও একবার আলমারিটা।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার আলমারিটা, যেটা আর কি ডেলিভারি করলো। তো আলমারিটা কালারটা বেসিক্যালি হচ্ছে চেরি রেড আর হোয়াইট কম্বিনেশনে। তো আলমারিটা মানে খুবই সুন্দর, খুবই চওড়া, কোনো মানে লোকাল নর্মাল মানে কোম্পানির, কোনো মানে সেই এ কোম্পানি নয়। তবে আলমারিটা এই যে ভেতর পোর্শনটা এরকম, ওপরে হ্যাঙ্গিংয়ের জায়গা আছে, তারপরে এরকম লকার রয়েছে অনেকগুলো ভেতরে, গুপ্ত লকার যেটাকে বলা যায়। তারপরে এরকম তাক রয়েছে নিচে, ওই তাকের একটা তলায় আবার এরকম লকার টাইপ করা আছে, কিছু যদি ডকুমেন্টস টকুমেন্টস রাখার হয় সেগুলো। তো মোটামুটি এই হচ্ছে আলমারিটা, বেশ বড় সড়ো চওড়া আর কি। অ্যাকচুয়ালি একটা বাড়িতে দুটো আলমারি মোটামুটি না হলে কিন্তু একেবারেই হয় না, তো সেই জন্যই এটা নেওয়া হলো। তো কেমন হয়েছে সেটা কিন্তু জানিও অতি অবশ্যই।
তো চলো এখন একটুখানি বেরোচ্ছি সন্ধেবেলাতে, একটু এই এদিক ওদিক। তো আগে বেরিয়ে আসি, তারপরে আর কি রাত্রিবেলায় এসে যেমনটা বলেছিলাম দুপুরবেলা আলমারি গোছাতে পারিনি, টায়ার্ড লাগছিল, তো তাই ভাবলাম এখন মানে ঘুরে বেরিয়ে এসে রাত্রিবেলা ডিনার ফিনার করে গোছাবো। তো এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, স্টে টিউনড।
তো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে উবের টোটো করে নিলাম যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে ক্লাসিক হোটেল কাম রেস্টুরেন্ট। তো ওখানে একটু আর কি ওই স্ন্যাক্স ট্যাক্স টুকিটাকি এসব খাওয়ার জন্য। তো এই যে পৌঁছে গেলাম আমরা এখানে। মোটামুটি ফাঁকাই ছিল, ভেবেছিলাম সানডে খুব ভিড় হবে, হয়তো বসার জায়গা পাবো কি পাবো না, তবে এটা মোটামুটি ফাঁকা থাকে, খুব যে একেবারে আহামরি বিশাল ভিড় হয় সবসময় তা নয়। আর এটা হচ্ছে আমার ওই বাড়ির থেকে একদম পাশেই আর কি, তাই জন্যই বারবার এখানেই আসি আর কি। তাও কি এখানে আসার আগে তাও টুকটাক অনেকগুলো কাজ ছিল, সেগুলোকে আগে সারলাম, তারপর এখানে আসলাম। তার মধ্যে তো জানোই কীরকম বৃষ্টি পড়ছে কদিন ধরে, প্যাচ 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 করছে, রাস্তাঘাটে কাদা, কোথাও বেরোতেও যেন বিরক্ত লাগে। কিন্তু ওই সপ্তাহে একটা দিনই সময় একটু এদিক ওদিক ঘুরতে যাওয়ার, বেরোনোর, তাই জন্যই ভাবলাম যে দূর বাড়িতে বসে বোরিং, সারা সপ্তাহ কাজ কর্ম অফিস এসব করেই সময় কেটে যাচ্ছে। তা চলো, তো তাই এখানে এসে দেখো প্রথমেই নিয়ে নিলাম একটুখানি ফিশ ফিঙ্গার, আর তার সাথে ড্রাই চিলি চিকেন আর স্যালাড বলেছিলাম, তবে বললো স্যালাডটা নেই আর কি, এখন এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আর ড্রাই চিলি চিকেন আমি বললাম যে ড্রাই চিলি চিকেন শুধু না, তাহলে ওর সাথে একটুখানি তন্দুরি রুটি ফুটি জাতীয় কিছু নিই, তাহলে বেশ বসে একটু খাওয়া যাবে, হালকা স্ন্যাক্সের মতন আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার বেরিয়ে যাচ্ছি এখন বাড়ি। বেরোবার সময় তুমুল বৃষ্টি নেমেছে। দেখো মধ্যমগ্রাম থেকে হৃদয়পুর যাব, তাও নাকি ক্যাবে যেতে হচ্ছে। কীরকম মানে আশ্চর্যজনক, জিন্দেগিতে কোনোদিন এইটুকু ডিস্টেন্সে ক্যাবে যাইনি, যেটা হেঁটেই যাওয়া যায় কিংবা টোটো। এবার রাত্রিবেলায় বৃষ্টির জন্য যা হয়, গাড়ি ঘোড়া কিছু পাওয়া যায় না, সেই জন্য।
তো চলো, যথারীতি যেরকম কথা ছিল যে ওই আলমারিটাকে গোছাবো, তবে আর গোছানোর মতন মানে কি বলবো এনার্জি নেই এখন। তার কারণ হচ্ছে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, বাড়ি এসেছি 11:30টার সময়, তারপরে রাত্রিরে বাড়ি এসে ডিনার করলাম, টুকিটাকি কাজ ছিল যেগুলো সেগুলো সারলাম, অনেকটা রাত হয়ে গেছে। ঋষি আমায় বলছিল, বলে আলমারিটা গুছিয়ে নিলাম, না থাক পরের সপ্তাহে আসবো, পরের সপ্তাহে এসে বরঞ্চ গোছাবো, কারণ এখন গোছাতে বসলে অনেকটা রাত হয়ে যাবে ঘুমোতেও, কারণ প্রচণ্ড ঘুমও পাচ্ছে, কারণ কালকে সকালবেলা উঠে কাজ আছে, আবার বেরোনো আছে, সেই জন্য মানে ওই বাড়িতে আমি যাবো, ঋষি অফিস বেরোবে, তো ওই জন্য আর আমি এখন আর আলমারিটা গোছাতে পারলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি আজকের দিনটা তো কাটলোই, কেমন কাটলো, কি করলাম না করলাম, ইচ অ্যান্ড এভরিথিং শেয়ার করলাম। আর vlogটাও মোটামুটি এখানে এখন এন্ড করছি। তো vlogটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার subscribe করে দিও। আর আবার নতুন কোনো vlogের জন্য ওয়েট করো, ততদিন স্টে টিউনড।
আর দেখো এইখানে তোমাদের সাথে একটা জিনিস একদম শেয়ার করাই হয়নি, দেখতে পাচ্ছ এই হরিণ দুটো? গতকাল আমি এই বাড়িতে আসার আগে আমাদের বিরাটিতে মেলা বসেছে। এবার যথারীতি আমাদের এই মেলাটা মোটামুটি রথের মেলা যেটা, সেটা এক মাস স্টে করে। তো এরকম ও মানে বাড়ি বারাসাত আসার আগে আমি মেলাটায় ঢুকেছিলাম, তো ঢুকে দেখলাম এগুলো বিক্রি হচ্ছিল, কিনলাম। আর তার সাথে এটাও, এটা দেখো কি সুন্দর একটা শোপিস, বলে কৃষ্ণনগরের এগুলো জিনিস। আর আমার এই কালেকশানসগুলো না বাড়িতে রাখতে সাজাতে আমি ভীষণ ভালোবাসি। মা অ্যাকচুয়ালি এই হ্যাবিটটা আমি পেয়েছি আমার মায়ের থেকে। তো চলো মোটামুটি এই দুটো দেখানোর ছিল বলে এই গ্লিমস দুটো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন বাই বাই।